নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 2025 সালে গরিব থেকে ধনী হতে চলেছে এই পাঁচটি রাশি। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি রয়েছে, আপনার রাশি রয়েছে কিনা বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তার কাছে ছোট্ট একটি অনুরোধ, unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। আর যারা অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, বর্তমানে 2025 সাল অর্থাৎ হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে বিশেষ অফার চলছে, আকস্মিক অফার চলছে। সেই আকস্মিক অফার নিতে চাইলে একান্তই হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আপনাদের রিপ্লাই দিয়ে দেওয়া হবে। নাম্বারটি হলো 9475630334। এটি অনলাইন বুকিং এবং পেড সার্ভিস। 2025 সাল প্রথমেই জানবো, 2025 সালে হ্যাপি নিউ ইয়ার, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। 2024 সালে যে আশাগুলো আপনাদের অপূর্ণ ছিল, যে ইচ্ছাগুলো পূর্ণ হয়নি, তা যেন 2025 সাল আপনাদেরকে পূর্ণ করে এবং সমস্ত দিক থেকে উন্নতি ও ডেভেলপমেন্ট কিন্তু ঘটায়। 2025 সাল হল মঙ্গলের বছর, বজরংবলীর বছর। বিশেষ আশীর্বাদ থাকছে বজরংবলীর। বজরংবলীর আশীর্বাদ সম্পূর্ণ পেতে আপনাদেরকে বিশেষ কার্যকলাপ কিন্তু করতে হবে, ক্রিয়া করতে হবে। এই ক্রিয়াগুলি আপনারা যদি করতে পারেন, বজরংবলীর আশীর্বাদ থাকবে, যার জন্য মঙ্গলের এই যে বছর কিংবা বজরংবলীর দুটোই কিন্তু বলা যায় কোনো বিপদ কিন্তু আপনার কাছে পিঠে কিন্তু ঘেঁষতে পারবে না। তাই এই ক্রিয়াগুলো কিন্তু আপনাকে একান্তই করতে হবে। যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন, নচেত 2025 সালে আপনার সমস্ত দিক থেকে কিন্তু প্রচুর পরিমাণে আপনি পরিশ্রম করবেন, কিন্তু ফল, নিট ফল কিন্তু জিরোও হতে পারে। তাই পরিশ্রম করে সেই ফল যাতে পাওয়া যায় তার জন্য কিন্তু একান্তই তন্ত্র সাধনাময়ী PS রয়ের কাছে আপনাকে কিন্তু আসতে হবে। অবশ্যই যারা ইচ্ছুক রয়েছেন হোয়াটসঅ্যাপ করুন। 2025 সাল আমাদের জীবনে কিন্তু অনেক পরিবর্তন কিন্তু ঘটাতে চলেছে। সেই মহা পরিবর্তনগুলির মধ্যে নাম্বার 1, গরিব থেকে ধনী হতে চলেছে পাঁচটি রাশি। সেই পাঁচটি রাশির প্রত্যেকের ক্ষেত্রেই বলবো জন্মছকে গ্রহের গোচর কিন্তু একান্তই ভালো থাকা দরকার। আপনার জন্মছকে আপনি যখন জন্মগ্রহণ করেছেন সেই সময়টিতে যদি গ্রহ খারাপ থাকে আপনার কিন্তু ফল বিপরীত হতে পারে। আর আপনার জন্মছকে যদি গ্রহ ভালো থাকে আপনার কিন্তু আরও উন্নতির দিকে কিন্তু যেতে পারে ফল। তাই আপনার জন্মছকে যদি গ্রহ খারাপ থাকে আপনার কিন্তু খারাপ ফল নিশ্চিত আপনাকে কিন্তু পেতে হবেই হবে। সেই খারাপ ফল থেকে আপনারা কীভাবে মুক্তি পাবেন সেই তন্ত্র সাধনার দ্বারা কিন্তু সেই কাজ আমি আপনাকে কিন্তু করে দেবো। তাই যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, 2025 সালে গরিব থেকে ধনী হবে সে রাশির নাম হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সাল আপনাদের জন্য কিন্তু গরিব থেকে আপনার কিন্তু ধনীর লিস্টে আসতে চলেছে। আপনাদের ষষ্ঠে শনি মহারাজ অবস্থান করছেন 2025 সালে 31শে মার্চের পর থেকে, এবং বৃহস্পতি আপনাদের নবমে অবস্থান করবে। ভাগ্যের সাপোর্ট থাকবে, ইনকাম থাকবে প্রচুর পরিমাণে, ঋণ রোগ শত্রু আপনাদের দমন হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটা, ডেভেলপমেন্ট, উন্নতি, শারীরিক দিক থেকে সুস্থ হতে চলেছেন, কর্মক্ষেত্রে পরিবর্তন এবং প্রচুর পরিমাণে ইনকাম করতে চলেছেন। ব্যবসার দিক থেকে ভালো রেজাল্ট পাবেন, নতুন কোনো ব্যবসা শুরু করা, ইনভেস্টমেন্ট করা, শেয়ার মার্কেট, স্টক মার্কেট থেকে ভালো প্রফিট, লাভের জায়গা, আটকে থাকা অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, আটকে থাকা কাজ সম্পন্ন হবে এবং ঋণ পরিশোধের জায়গাও কিন্তু দেখা দিচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আরও যারা সন্তান প্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ রয়েছে, বিবাহের কানেকশন তৈরি হয়েছে তুলা রাশি। তুলা রাশির এক কথায় 2025 সাল আপনাদের জন্য কিন্তু অতুলনীয় ভালো রেজাল্ট কিন্তু প্রদান করবে। গরিব থেকে ধনী হবেন তুলা রাশির জাতক জাতিকা। আপনি যদি হয়ে থাকেন একান্তই আপনারা কিন্তু কমেন্ট করুন এবং ভিডিওটি কেমন লাগলো আবারও জানাবেন। তারপরের রাশি, সে রাশির নাম হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কেন বলবো? মকর রাশির জাতক জাতিকাদের আপনাদের শনির সাড়ে সাতি শেষ হতে চলেছে। আপনাদের রাশি থেকে তৃতীয় শনি অবস্থান করছে। মকর রাশির জাতক জাতিকাদের সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল যোগ রয়েছে, সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা। তবে যে কোনো কাজের ক্ষেত্রে তাড়াহুড়ো ডিসিশন নেবেন না, চটজলদি কোনো কিছুতে সিদ্ধান্ত দেবেন না, কারণ চটজলদি সিদ্ধান্ত আপনি যখনই নেবেন তখনই কিন্তু আপনার সেখানে কিন্তু বিপত্তি আসতে চলেছে। 2025 সাল আপনাদের প্রপার্টি, বাড়ি, গাড়ি, সম্পত্তি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ রয়েছে, শুভ বিবাহের যোগ রয়েছে মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে 2025 সাল আপনাদের অর্থপূর্ণ ভাণ্ডার কিন্তু হতে চলেছে। মকর রাশির ক্ষেত্রে আর্থিক যে সমস্যাগুলি ছিল সমস্যাগুলো সমস্তটাই কেটে যাবে, অর্থপ্রাপ্তির নতুন নতুন রাস্তা আপনাদের খুলে যেতে চলেছে, ইনকাম প্রচুর পরিমাণে হতে চলেছে। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন, ফরেনের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের প্রচুর পরিমাণে ইনকাম হতে চলেছে বিদেশের সাথে, ফরেন থেকে, এবং আপনাদের ব্যবসায়িকদের ক্ষেত্রে ভালো রেজাল্ট কিন্তু দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটা হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আপনাদের ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট থাকছে, দাম্পত্য জীবন ভালো হতে চলেছে, ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে হবে, আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হতে চলেছে, সরকারি চাকরি প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে, ব্যবসায়িক যারা রয়েছেন ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন দেখা দিবে এবং এই সময় আপনাদের আটকে থাকা কাজগুলো কিন্তু চটজলদি সম্পন্ন হতে চলেছে 2025 সাল। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো অর্থনৈতিক দিক থেকে আপনাদের সমস্যাগুলো কেটে যেতে চলেছে। কন্যা রাশির ভাগ্য সাপোর্ট দেওয়ার জন্য শনি মহারাজ আপনাদের সমসপ্তম অবস্থায়, আপনাদের মানে রাশি থেকে সপ্তমভাবে অবস্থান করে, আপনাদের দাম্পত্য জীবনও ভালো হয়ে উঠতে চলেছে, স্বামী স্ত্রীর মধ্যেও একটু বন্ডিং আসবে এবং ইনকাম প্রচুর পরিমাণে আপনাদের দেখা দিচ্ছে, শুভ বিবাহের যোগ, সন্তান প্রাপ্তির যোগ, সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের এক কথায় দুর্দান্ত ভালো রেজাল্ট কিন্তু পাবেন। গরিব থেকে ধনী হতে চলেছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আরও জানাবো 2025 সালে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, যেমন লটারি, শেয়ার বাজার, ফাটকা, স্টক মার্কেট থেকেও কিন্তু প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে। সেই সঙ্গে আপনাদের টু হুইলার, ফোর হুইলার বলুন, সরকারি চাকরি বলুন, এমএনসি কোম্পানিতে চাকরি বলুন, প্রাপ্তির কিন্তু গাঢ় প্রবল যোগ রয়েছে।
তারপরের রাশি সেটি হলো আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো 2025 সাল আপনাদের জন্য কিন্তু অতুলনীয় ভালো রেজাল্ট কিন্তু নিয়ে আসতে চলেছে। ইনকাম প্রচুর পরিমাণে বাড়তে চলেছে, বিদেশ থেকে ইনকাম বাড়বে, আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে, অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, ঋণ পরিশোধ হতে চলেছে। আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কোনো কন্ট্রাক্ট প্রাপ্তি বা বড় ধরনের কোনো পরিবর্তন করা আপনাদের কিন্তু দেখা দেবে। চাকরি আপনাদের সরকারি কিংবা বেসরকারি দুই স্থানে কিন্তু চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। সেই সঙ্গে আপনাদের ব্যবসাকে বড় করার জন্য একটি অফার আসা বা নতুন ব্যবসা শুরু করার জন্য একটি অফার কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। সেই সঙ্গে পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি থাকতে চলেছে। আপনাদের শেয়ার বাজার, আপনাদের ক্ষেত্রেও শেয়ার বাজার, স্টক মার্কেট থেকে, ট্রেন্ডিং থেকে প্রফিটের যোগ কিন্তু দেখা দিচ্ছে আপনি যদি বৃশ্চিক রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটা হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের সাপোর্ট থাকছে, কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটা, ব্যবসা ক্ষেত্রে লাভ, সরকারি চাকরি প্রাপ্তির গাঢ় প্রবল যোগ, কর্মক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন বা স্থান পরিবর্তনের জায়গা, আপনাদের শিক্ষার জন্য বাইরে যাওয়া, বিদেশ থেকে কাজের অফার আসা, বিদেশে চাকরি সূত্রে বাইরে যাওয়া, সেই সঙ্গে আপনাদের কর্ম পরিবর্তন ঘটা, ট্রান্সফারের জায়গা রয়েছে, বেতন বৃদ্ধির জায়গা রয়েছে, নাম ডাক পরিচিতি করে তুলতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকারা। মিথুন রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের এই সময় গোল্ডেন পিরিয়ড কিন্তু দেখা দিচ্ছে, অর্থাৎ চারিদিক থেকে স্বর্ণময় যুগ কিন্তু আপনাদের হয়ে উঠবে। ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে হবে, সম্পত্তি ক্রয়ের যোগ, আপনাদের যে মনের ইচ্ছা আশা ছিল এতদিন যাবৎ, সে সমস্ত ইচ্ছা আশা আপনারা কিন্তু 2025 সালে কিন্তু পূর্ণ করতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। তবে আবারও জানাবো, আপনার জন্মছকে ন্যাকাল চার্টে ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান কিন্তু একান্তই ভালো থাকা দরকার। গ্রহ যদি খারাপ থাকে আপনার কিন্তু বিপরীত ফল প্রদান করতে পারে, আপনার ক্ষেত্রে নাও বা মিলতে পারে। তাই যাদের জন্মছকে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তারা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আপনাদের সঠিক সময় রিপ্লাই দিয়ে দেওয়া হবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।